চিফ জাস্টিস আফটার সময় আমি মামলা করেছি মিসেস গান্ধী জেলে গেছিল এলাহাবাদ হাইকোর্টের রায়ে তিনি কাউকে থ্রেট করতে পাঠাননি কারো বাড়িতে আমার বাড়িতে পুলিশ গেছে আমি লিডিস্ট ইন্ডিয়া রেডিওর হেমন্ত মুখার্জি আমার গান গেছে বড় বড় আর্টিস্ট গান গেয়েছে আমার বাড়িতে পুলিশ যাচ্ছে আমি রেপ করেছি এটা তো অনুব্রত মন্ডলের মতন ব্যাপার আমি গেছিলাম দেবাংশু বসাকের ঘরে মেনশন করতে আমি বলেছি এটা কি চলছে সিঙ্গেল বেঞ্চে অ্যাসাইন করা হয়েছে ম্যাটারটা আমি ভুগছি আমাকে বললো আপনি চিপের ঘরে গিয়ে মেনশন করুন পুলিশ আমার বাড়িতে গেছে যারা রেপ হলে যায় না যারা খুন হলে যায় না তারা আমার বাড়িতে চলে গেছে রাত্রি আমার মা মারা গেছে এটা কি বার্তা যাচ্ছে